নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আরএসএসের জন্যই এ রাজ্যে ক্ষমতায় এসেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমন দাবি করেছেন অন্য কেউ নয়, যে রাজনৈতিক দলকে পিছন থেকে পরিচালনা করেন আরএসএস, সেই বিজেপির এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি গতকাল ভাঙড় গেছিলেন প্রচারে, সেখানে এই দাবি সংবাদ মাধ্যমের সামনে করেছেন। তাহলে সিঙ্গুর এবং নন্দীগ্রামের যে রাজনৈতিক আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাহলে সেটা কি কোনো রাজনৈতিক ডিভিডেন্ড তৃণমূল নেত্রীকে দেননি? একজন মহিলা, তিনি এত বছর ধরে বাংলার বিভিন্ন অঞ্চলে ঘুরে নতুন দল তৈরি করে তৃণমূল কংগ্রেস তৈরি করলেন, তাকে 2011 সালে ক্ষমতায় নিয়ে এলেন আরএসএস। তাহলে আরএসএস কি ভারতীয় জনতা পার্টির চেয়ে প্রিয় রাজনৈতিক দল হলো তৃণমূল কংগ্রেস? কারণ ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় না এনে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনলেন। এ নিয়ে কিন্তু সাধারণ মানুষ ব্যাপারটা বেশ উপভোগ করছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কবে কি বলেন তা নিয়ে কিন্তু সাধারণ মানুষের একটা আগ্রহ রয়েছে, কারণ তিনি সবসময় সংবাদ মাধ্যমে থাকতে ভালোবাসেন। তিনি সেই জন্যই বললেন নাকি এর পিছনে কোনো কারণ আছে? তিনি কি বলেছেন আগে শুনুন।
কন্যাকুমারী নিয়ে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ভেবেছিলাম কন্যাকুমারী যাব, কিন্তু যাব না, ওটাকে আরএসএস দখল করে নিয়েছে।
আরএসএস সম্পর্কে ওনার কোনো ধারণা নেই। আরএসএস না থাকলে 11 সালে উনি ক্ষমতায় আসতে পারতেন।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্বাচনী প্রচারে বসিরহাটে গেছিলেন। বসিরহাট লোকসভার ভাঙড়ে তিনি সাংবাদিক সম্মেলনে এই কথা বলেছেন। তাকে কিন্তু তীব্র কটাক্ষ করতে ছাড়েননি একসময় আরএসএস করা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ এই আরএসএস করতে করতেই তার উত্থান, আরএসএসই তাকে এই রাজনীতির অঙ্গনে প্রবেশ করিয়েছে। তিনি আরএসএস করতে করতে আন্দামানে প্রায় 10 বছর তিনি ছিলেন, বিভিন্ন সামাজিক কাজকর্ম করতেন। সেই দিলীপ ঘোষ বলেছেন আরএসএস কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় আনে না, আনার কাজও করেন না, তারা যেটা করেন সমাজ গঠনের কাজ করেন।
তাহলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যকে উড়িয়ে দিয়ে আজকে দিলীপ ঘোষের এই মন্তব্য অত্যন্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। আগে আমি একটা এপিসোড করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে নির্বাচনের ফলাফল বেরোনোর পর দিলীপ ঘোষ কিন্তু তার পুরনো ফর্মে ফিরবেন। যেভাবে তাকে তার মেদিনীপুরের আসন থেকে সরানো হয়েছে, সেটা নাকি শুভেন্দু অধিকারীর কলকাঠি বলে দিলীপ ঘনিষ্ঠরা বলছেন। সেই জায়গাতে আরএসএস নিয়ে তিনি যে দাবি করলেন তাকে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কি বলেছেন আপনারা আগে শুনুন।
আপনাদের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলছেন যে আরএসএস না থাকলে মমতা ক্ষমতাই আসতে পারত না।
আমি জানি না আরএসএস কারো ক্ষমতায় আনে না, কাউকে ক্ষমতা থেকে সরায় না। হতে পারে তখন তিনি মমতার সঙ্গে ছিলেন, কি হয়েছে না হয়েছে আমার জানা নেই, কিন্তু আমি আরএসএস সম্বন্ধে যেটুকু জানি, ক্ষমতার সঙ্গে আরএসএসের কোনো সম্পর্ক নাই, তারা সমাজ পরিবর্তনের কাজ করেন।
আপনারা শুনলেন দিলীপ ঘোষ চাঁচাছোলা ভাষায় কি বললেন। কারণ দিলীপ ঘোষের রাজনৈতিক উত্থান এই আরএসএস থেকে। তার রাজত্বকালে প্রায় 76টি আসন বিধানসভায় তারা পেয়েছিলেন। অন্যদিকে 18টি লোকসভার আসন দখল করেছিলেন। তিনি নিজে বিধায়ক হয়েছিলেন মেদিনীপুর থেকে, তিনি সাংসদ হয়েছেন মেদিনীপুর থেকে। একসময় মনোজ টিগ্গা তিনি জয়লাভ করেছিলেন আলিপুরদুয়ার থেকে। এই দুজনই একসময় মেম্বার ছিলেন। সেই দিলীপ ঘোষ আজকে আরএসএস সম্বন্ধে যে মন্তব্য করলেন, তাতে কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে তার যে দ্বৈরথ তা কিন্তু নতুন মাত্রা পেতে চলেছে। কারণ শুভেন্দু অধিকারী কেন এই কথাটা বললেন, তার কি রাজনৈতিক উদ্দেশ্য? সেই রাজনৈতিক উদ্দেশ্য সম্বন্ধে আমার কিছু জানা নেই। তবে শুভেন্দু অধিকারী শুধু কি সংবাদ মাধ্যমে বেঁচে থাকার জন্য এই মন্তব্য করলেন, নাকি না জেনে মন্তব্য করলেন, নাকি এর পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে, তা কিন্তু যত দিন যাবে পরিষ্কার হবে। তবে বিরোধী দলনেতার এই মন্তব্য নিয়ে আরএসএসের মধ্যেও কিন্তু চাপা ক্ষোভ শুরু হয়েছে। ইতিমধ্যেই সিপিএম বারবারই বলে যে বিজেপিকে রাজ্যে হাতে ধরে নিয়ে এসেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বক্তব্য রেখে তিনি কি সিপিএম এবং কংগ্রেসের হাতকে শক্ত করলেন?
কারণ এই বক্তব্য কখনোই ভারতীয় জনতা পার্টির দলীয় বক্তব্য হতে পারে না। তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। তবে সিপিএম কিন্তু শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে নতুন অক্সিজেন পেয়ে গেল। নমস্কার। যদি আমার এই পর্বটি ভালো লাগে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। শুভরাত্রি।